তো দেখো বন্ধুরা, এই যে কড়াইশুঁটির খোসাগুলোকে আমি বেশ করে প্রেসারে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 3-4টে সিটি দিয়ে নেবো, ভালো করে এগুলোকে সেদ্ধ করে নেবো, কেমন? দেখো এই কড়াইশুঁটির কচুরিটা করার জন্য এই যে আমি হিং দিয়ে দিলাম প্রথমে, আর একটু দিয়ে দেবো। হিংটা শক্ত হয়ে গেছে ফ্রিজে থেকে। এবারে আমি এই যে খোসাটা দিয়ে ইয়েটা দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কেমন? আর আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি এটা, ঠিক আছে? আর এই দেখো খোসাগুলো, এর যে গ্রেভিটা বেরোবে, এই যে দেখো এইভাবে চটকে নেবো। এর গ্রেভিটা দিয়ে আমি ইয়ে করব, কি বলে, ময়দাটা মাখবো। এই খোসার যে আলাদা একটা সেন্ট না, খুব সুন্দর সেন্ট খোসার। এই গ্রেভিটা দিয়ে আমি মানে ময়দাটাকে মেখে নেবো, ভালো করে চটকে একটু জল দিয়ে এর রসটা বার করে নেবো, কেমন? দেখো বন্ধুরা কত সুন্দর একটা রস বেরিয়েছে। কড়াইশুঁটির খোসার একটা সেন্ট আলাদা, মানে কড়াইশুঁটির থেকে শুঁটির সেন্ট, এই খোসাটার খুব সুন্দর সেন্ট পাবে। তো চলো এই খোসাগুলো এবার আমি ফেলে দিই, আর এইটাকে আমি রেখে দিই। এটা দিয়ে আমি ময়দা মেখে নেবো, কেমন? এটার মধ্যে আমি সুন্দর রস বেরিয়ে গেছে, রসটা আমি এর মধ্যে সুন্দর করে রেখে দেবো। এটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো। এইভাবে তোমরা কড়াইশুঁটি কচুরি করবে, তারপর আমাকে বলবে কেমন খেলে, কেমন। এই দেখো কতটা বেরিয়েছে গ্রেভি। এটা থাক এখানে চাপা দেওয়া। আমি এটা দিয়ে কড়াইশুঁটি তোমরা যদি না দাও, এই গ্রেভিটা দিয়েও তোমরা গ্রেভিটাকেও এরকম নেড়ে আর শুকনো শুকনো করে এটা দিয়েও কচুরি করা যায়, খুব সুন্দর লাগবে। আমি একদিন করেছিলাম, কড়াইশুঁটিগুলো সব তরকারিতে খেয়েছি আর খোসাগুলোকে রেখে দিয়েছিলাম, দিয়ে বেশ করে সিটি মেরে চটকে তারপরে গ্রেভিটাকে এরকম করে নেড়ে নিয়ে করেছি। আর মনেই হচ্ছে না যে খোসার এটা কড়াইশুঁটি মানে কচুরি। তো চলো এটা ভালো করে হোক, হ্যাঁ আমি নাড়তে থাকি। কত সুন্দর হয়ে গেল কড়াইশুঁটিটা, পুরো একদম মাখো মাখো হয়ে গেছে, একদম শক্ত শক্ত। এটা গরমে এরম রয়েছে, আর একটু রেখে দিলে আর একটু শক্ত হয়ে যাবে, এবারে পুর ভরতে সুবিধা হবে। সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কড়াইশুঁটির পুর ভরা মানে পরোটা, আর এটা করব কচুরি, এটাও পুর ভরা কচুরি। তো এটা থাক এর মধ্যে, গরমে আর একটু টেনে নিই, তাহলে ঠিক হয়ে যাবে। হয়ে গেছে, এটা নামিয়ে নেবো, কেমন? ময়দা নিয়ে নিয়েছি, চিনি নিয়েছি, চিনি একটু বেশি করেই নিই।
নুন দিয়ে দিলাম। এবার তেলটাও আমি পরিমাণ মতনই দেবো, এতটা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো। পরে যে যে খোসার গেবিগুলো দেখছো, এই দেখো গেবিটা, এই গেবিটা আমি দিয়ে দেবো সবটাই, সবটাই দিয়ে দিলাম, কেমন? একটু জল লাগবে, গেবিটা দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নেবো, কেমন? তো গেবিটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি অল্প অল্প জল দেবো আর ডোটাকে তৈরি করব। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। তো এই দেখো না ইয়েরা বন্ধুরা, এই দেখো ডোটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি আবার ঘন্টা দেড়েকের জন্য রেখে দেবো। রেখে দিলে খুব সুন্দর নরম হবে। এই দেখো দুটো ডো তৈরি করে নিয়েছি। দেখো বোঝা যাচ্ছে যে কড়াইশুঁটির খোসা দিয়ে আমি করেছি, আর গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, একটা সুন্দর হয়েছে। তো চলো এটা এখন 2 ঘন্টার জন্য একটু থাক, তারপরে যখন করব আবার আর একটু মেখে নেবো, কেমন? এই চাপা দিয়ে দিলাম। পুরা ময়দাটা যে মাখলাম দেখলে তো, খোসা দিয়ে, খোসা মানে চটকে দেখো কি সুন্দর হয়েছে। দেখো আর কচুরিগুলোও দেখো কত সুন্দর হচ্ছে, পুরো ফুলকো ফুলকো কচুরিগুলো খুব সুন্দর হচ্ছে। তো এই দেখো এখানে এতগুলো মেখেছি, বেলে মানে ভেজেছি। তো দেখো কি সুন্দর কচুরিগুলো ফুলছে। হ্যাঁ, আর তোমরা এইভাবে কচুরি করলে আশা করি খুবই ভালো লাগবে। আর কচুরির একটা আলাদা টেস্টই পাবে, কারণ খোসার যে এগুলো, তোমরা কি ভাবছো যে খোসাগুলো, আমার নাতনি বলছিল কি, ও দিদা তুমি খোসাগুলো দেবে, হ্যাঁ কচুরিগুলো সব সবুজ হয়ে যাবে। আচ্ছা ওরে আগে খেয়ে দেখ, এবার একটা ভেজেছি, খেয়েছে, হেভি হয়েছে, তো আমাকেও তো করতে হবে। তো তার জন্য দেখো কত সুন্দর ফুলে ফুলে কচুরিগুলো সুন্দর হয়ে যাচ্ছে। তো আমার কমেন্ট বক্সে জানাবে কেমন কচুরিগুলো হলো, কেমন।